Valentine's Day
Valentine's Day
কি দিবস রে?
কি দিবস রে?
চোদ্দই ফেব্রুয়ারি কি দিবস রে?
ফেব্রুয়ারি কি দিবস?
ভালোবাসা দিবস।
ভালোবাসা দিবস।
আপনি বলেন ভালোবাসা বলতে অসুবিধা নাই, আমরা এই দিবসে ভালোবেসে নবীর মহব্বতের বয়ান শুনতে এসেছি।
আপনি বলেন অসুবিধা নাই, আমরা এই দিবসে ভালোবেসে নবীর মহব্বতের বয়ান শুনছি।
ভালোবাসা যার যেদিকে যেমন তেমনই হবে।
ভালোবাসা তেমনই হবে।
যেই ভালোবাসার মধ্যে দুনিয়ার কোনো সম্পৃক্ততা নাই, আখিরাতের সম্পৃক্ততা নাই, যেই ভালোবাসার মধ্যে অশ্লীলতা জড়িত আছে, এটা ভালোবাসা না, এটা মৃত্যুর ফাঁদ।
এই ভালোবাসার মধ্যে দুনিয়ার কোনো সম্পৃক্ততা নাই, আখিরাতের সম্পৃক্ততা নাই। এই ভালোবাসার মধ্যে অশ্লীলতা জড়িত আছে, এটা ভালোবাসা না, এটা মৃত্যুর
কথা বলেন ঠিক কিনা? এই রাত্রটাকে আমরা আতশবাজি ফুটিয়ে কিংবা কোনো ফুলের মালা দিয়ে কিংবা কোনো পার্কে গিয়ে অশ্লীলতা ছড়িয়ে অশ্লীলতা ছড়িয়ে কিংবা কাউকে জড়িয়ে আমরা সেই ভালোবাসা দিবস উদযাপন করি নাই।
আমরা আতশবাজি ফুটিয়ে কিংবা ফুলের মালা দিয়ে কিংবা কোনো পার্কে গিয়ে অশ্লীলতা ছড়িয়ে অশ্লীলতা ছড়িয়ে কাউকে ছড়িয়ে আমরা সেই ভালোবাসা দিবস উদযাপন করি নাই।
আমরা আমাদের হৃদয়ে মোস্তফার মহাব্বত লালন করে কোরআনের প্রেম গলার মালাই পরে এই দিবসকে উদযাপন করে বুঝিয়ে দিয়েছি, তালতলির মানুষ, কচুয়ার মানুষ, রহিমানগরের মানুষ, নবী বান্ধব মানুষ, হাত তুলে বলুন ঠিক কিনা বলেন।
আমরা আমাদের হৃদয়ে
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আপনাদের বয়স যদি পঁয়ষট্টি হয় তাইলে একটা কথা জানতাম চাই, শবে বরাত যখন আসতো মা চাষিরা হালুয়া রুটি বানাইতো।
আপনাদের বয়স যদি পঁয়ষট্টি হয় তাইলে একটা কথা জানতাম চাই, শবে বরাত যখন আসতো মাসাজিরা হালুয়া রুটি,
মানে আমরা যারা রোজা নামাজ ফরজ আছি, আমরা নামাজ পড়ছি, শবে বরাতটা বুঝছি আসলে শবে বরাত কি জিনিস, চান্দের কয় তারিখ শবে বরাত।
আমরা যারা নামাজ ফরজ আছে, আমরা নামাজ পড়ছি, শবে বরাতটা বুঝছি আসলে চান্দের কয় তারিখ আর যারা ছোট ছোট পোলাপান এরা কিতা বুঝে, কিশোর বয়সের পোলাপান এত কিছু বুঝে।
আর যারা ছোট ছোট ফুলাফান এরা কিতা বুঝে, কিশোর বয়সের ফুলাফান কি এত কিছু বুঝে? যখন শবে বরাত তাই তো রুটি রুটি টুটি করলে মনে করতেছে আজকে একটা আবাদতে রাত্রি আর লাগে আমরা করে হালুয়া রুটি বানাইছে।
শবে বরাত তাই তো রুটি রুটি করলে মনে করতেছে আজকে এই আর লাগে আমরা করে হালুয়া রুটি বানাইছে।
এটা মুসলমানদের একটা সংস্কৃতি, কথা বলেন ঠিক না বেটে?
এটা মুসলমানদের একটা সংস্কৃতি,
পয়লা বৈশাখে পিঠা উঠা বানাইলে এই সংস্কৃতি কোনো বেদাত ফতোয়া দেয় না।
পয়লা বৈশাখে পিঠা পিঠা বানাইলে এই সংস্কৃতি কোনো বেদাত ফতোয়া দেয়।
আর আমরা যখন শবে বরাতের মধ্যে যখন হালুয়া রুটি বানাই তখন একদল মানুষ বেদাত ফতোয়া দেয়, আসেনি?
আর আমরা যখন শবে বরাতের মধ্যে যখন হালুয়া রুটি বানাই তখন একদল মানুষ বেদাত ফতোয়া দেয়। আপনি খাওন খাওয়া বেদাত আমার জন্মের বড় শুনছি, এখন শুনি।
খাওন খাওয়া বেদাত আমার জন্মের পরও শুনছি না, এখন শুনি এগুলা। তো আজকে যে তালতলা মাহফিলটা, তালতলা না তালতলি, তলি তলি বলি রে, তাই তো ফেমের কথা বলি।
আজকে যে তালতলা মাহফিলটা, তালতলি তলি, তাই তো প্রেমের কথা
হ্যাঁ সবে কইতাছি, আরে হ আচ্ছা ওয়াজ লাগছে আজকে।
সব কইতাছি। আচ্ছা ওয়াজ লাগছে আজকে।
তাইলে দেখেন এই যে তালতলি, তালতলি গ্রামের মধ্যে আজকে মাহফিল না, আপনি খবর নিয়ে দেখেন এমন কোনো গড় নাই যে মুরগি জব করছে না।
তাইলে দেখেন এই যে তালতলি, তালতলি গ্রামের মধ্যে আজকে মাহফিল, খবর নিয়ে দেখেন এমন কোনো ঘর নাই যে মুরগি জব করছে না, আত্মীয় স্বজন সবাই বাড়ি করে বেরো রয়েছে ওয়াজটা।
আত্মীয় স্বজন সবাই বাড়ি করে বইরে রয়েছে ওয়াজটা শুনবার লাগে, কথা কোন ঠিক না বেটে? আর যদি কেউ মাহফিল উপলক্ষে মুরগি জব করা বেদাত হইব, খাউন খাওয়া বেদাত বাজার ইতা জীবন উনছি না।
যদি কেউ মাহফিল উপলক্ষে মুরগি জব করা বেদাত, খাউন খাওয়া বেদাত বাজার জীবন।
রাসূল বলছেন আমার কাছে তিনটা জিনিস খুব প্রিয়, এর মধ্যে এক নম্বর চয়েস করছেন হালুয়া।
রাসূল বলছেন আমার কাছে তিনটা জিনিস খুব প্রিয়, এর মধ্যে এক নম্বর চয়েস করছেন হালুয়া।
সুবহানাল্লাহ। আর সে হালুয়া খাওয়া নাকি বলে বেদাত।
আর সে হালুয়া খাওয়া নাকি বলে আজকে ওয়াদা ঘরে ঘরে হালুয়া রুটি বেশি করে বানায় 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 ঘরে ঘরে দিবেন, থাকবেন তারা কথা
তো আজকে ওয়াদা করেন কালকে ঘরে ঘরে হালুয়া রুটি বেশি করে বানাইবেন, বানায় বানায় ঘরে ঘরে দিবেন, যতই দিতে থাকবেন তারা জ্বলতে থাকবে। কথা কন ঠিক না বেটে? সারা রাত গিয়া মসজিদে ইবাদত করবেন, ঠিক আছে তো?
সারা রাত গিয়ে মসজিদে ইবাদত করবে, ঠিক আছে তো?
আল্লাহর হাবিব একদিন রাত্রে আয়েশা সিদ্দিকার ঘর থেকে বাইরে গেছে গা।
আল্লাহর হাবিব একদিন রাত্রে আয়েশা সিদ্দিকার ঘর থেকে বেরিয়ে গেছে।
আয়েশা সিদ্দিকা ঘুম থেকে উঠতে দেখতেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে নেই।
আয়েশা সিদ্দিকা ঘুম থেকে উঠে দেখতেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে নেই।
তিনি মনে মনে ভাবতেছেন আমার নবী মনে হয় অন্য কোনো বিবিদের ঘরে গেছেন।
তিনি মনে মনে ভাবতেছেন আমার মনে হয় অন্য কোনো বিবিদের ঘরে গেছে।
সব বিবিদের ঘর তালাশ করে দেখলেন যে কোনো ঘরেই নাই।
সব বিবিদের ঘর তালাশ করে দেখলেন কোনো ঘরে নাই।
লাস্টে যাইয়া দেখতেছেন আল্লাহর হাবিব জান্নাতুল বাকিতে যাইয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রজনীতে কবর জিয়ারত করতেছেন।
লাস্টে যাইয়া দেখতেছেন আল্লাহর হাবিব জান্নাতুল বাকিতে যাইয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজনীতে কবর জিয়ারত করতেছেন।
আয়েশা সিদ্দিকা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করেছি আপনি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন।
আয়েশা সিদ্দিকা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করেছি আপনি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন।
রাসূল বলেন, হ্যাঁ আয়েশা, তুমি কি মনে করো আল্লাহ এবং তার হাবিব তোমার উপরে অবিচার করেছে?
রাসূল বলেন, হ্যাঁ আয়েশা, তুমি কি মনে করো আল্লাহ এবং তার হাবিব তোমার উপরে অবিচার করেছে?
না।
না।
তুমি কি জানো আজকে রাত্রটা কোন রাত?
তুমি কি জানো আজকে রাত্রটা কোন রাত, কি রাত?
কি রাত? আজকে রাত্রটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান।
আজকে রাত্রটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান।
এই রাত্রটা হলো চোদ্দ তারিখ দিবাগত রাত, শাবান শবে বরাতের রাত।
এই রাত্রটা হলো চোদ্দ তারিখ দিবাগত রাত, শাবান বরাতের রাত।
আমার উম্মতের মধ্যে সব চাইতে বেশি গুনাহ মাফ করা হবে শবে বরাতের রাত্রে।
আমার উম্মতের মধ্যে সব চাইতে বেশি গুনাহ মাফ করা হবে শবে বরাত।
আমি নয়টা সহিহ হাদিস পাইছি শবে বরাত জায়েজ।
আমি নয়টা সহিহ হাদিস পাইছি শবে বরাত জায়েজ।
এই যে আমরা শবে বরাতে বন্দেগী করি, নয়টা সহিহ হাদিস পাইছি জায়েজ।
এই যে আমরা নয়টা সহিহ হাদিস পাইছি জায়েজ।
এর মধ্যে ফতোয়া শামীর মধ্যে তিনি একটা রেওয়ায়েত এভাবে করেছেন, ইন্না আফদালাল লায়ালি ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এর তো স্বামীর মধ্যে তিনি একটা রিওয়ায়াত এভাবে করেছেন, ইন্না আফদাল লায়ালি ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাতের মধ্যে সবচাইতে উত্তম রাত হলো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত।
রাতের মধ্যে সবচাইতে উত্তম রাত হলো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুই নম্বর হলো ওয়া আফদালুল লায়ালি
দুই নম্বর হলো আফদালুল লায়ালি
ওয়া আফদালুল লাইলি
ওয়া আফদালুল লাইলি
লাইলাতুল কদর।
লাইলাতুল কদর।
সুবহানাল্লাহ বলতেন না? দ্বিতীয় হলো লাইলাতুল কদর, তৃতীয় হলো লাইলাতুল আরাফা, চতুর্থ হলো লাইলাতুল জুমা, পঞ্চম হলো লাইলাতুল ইসরা লাইলাতুল ইসরা ওয়াল মেরাজ।
দ্বিতীয় হলো লাইলাতুল কদর, তৃতীয় হলো লাইলাতুল আরাফা, চতুর্থ হলো লাইলাতুল জুমআ, পঞ্চম হলো লাইলাতুল ইসরা লাইলাতুল ইসরা ওয়াল মেরাজ।
পঞ্চম রাত্রটা হলো মেরাজের রাত।
পঞ্চম রাত্র হলো মেরাজের রাত, ষষ্ঠ রাত্র হলো লাইলাতুল নিসফি মিন শাবান, এই শাবান মাসের রাত।
ষষ্ঠ রাত্র হলো লাইলাতুল নিসফি মিন শাবান, এই শাবান মাসের রাত। সপ্তম হলো লাইলাতুল ঈদাইনে, দুই ঈদের রাত।
সপ্তম হলো লাইলাতুল ঈদাইন, দুই ঈদের।
তাহলে এই আটটা রাত্রের মধ্যে লাইলাতুল বরাতের নাম আছে না নাই?
তাহলে আটটা রাত্রের মধ্যে লাইলাতুল বরাতের নাম আছে নাই?
তো আমরা উত্তম চাই কি চাই না?
আমরা উত্তম চাই কি চাই না?
ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই আয়াতের তাফসীরের মধ্যে বলা হয়েছে লাইলাতুল মুবারাকা, তাফসীরের মধ্যে পড়েছি লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত্রেকে শবে বরাত বলা হয়।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। এই আয়াতের তাফসীরের মধ্যে বলা হয়েছে লাইলাতুল মুবারাকাহ, তাফসীরের মধ্যে পড়েছি লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিকে শবে বরাত বলা হয়।
আমার রাসূল বলছেন এই রাত্রে আমার উম্মতের সব চাইতে বেশি গুনাহ মাফ করা হবে।
আমার রাসূল বলছেন এই রাত্রে আমার সব চাইতে বেশি গুনাহ মাফ।
যুবক, তোমাকে বলছি কাপড়টা ইস্ত্রি করবা, সুন্দর করে আতর লাগাবা, সুন্দর করে মসজিদে চলে যাবা, সারা রাত ইবাদত করবা, কবর জিয়ারত করবা, সকালবেলা সেহরি খেয়ে রোজা রাখবা।
যুবক, তোমাকে বলছি কাপড়টা ইস্ত্রি করবা, সুন্দর করে আতর লাগাবা, সুন্দর করে মসজিদে চলে যাবা, সারা রাত ইবাদত করবা, কবর জিয়ারত করবা, সকালবেলা সেহরি খেয়ে রোজা রাখবা।
মারহাবা জোরে বলবেন না?
করবেন না, এর মধ্যে সওয়াব আছে।
এর মধ্যে সওয়াব আছে না নাই? আল্লাহর হাবিব বলতেছেন যে ইন্না রজাবা শাহরুল্লাহ, নিশ্চয়ই রজব মাসটা হলো আল্লাহর মাস।
আল্লাহর হাবিব বলতেছেন যে ইন্না রজাবা শাহরুল্লাহ, নিশ্চয়ই রজব মাসটা হলো আল্লাহর মাস, ওয়া শাবানা শাহরি, আর শাবান মাসটা হলো আমি নবীর রমাদানা শাহরু উম্মতি, আর রমজান মাসটা হলো আমার উম্মতের।
ওয়া শাবানা শাহরি, আর শাবান মাসটা হলো আমি নবীর মাস। ওয়া রমাদানা শাহরু উম্মাতি, আর রমজান মাসটা হলো আমার উম্মতের মাস। বড় করে বলবেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, রজব মাসটা কেন আল্লাহর মাস?
রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, রজব মাসটা কেন আল্লাহর মাস?
আমার নবী বলতেছেন রজব মাসটা আল্লাহর মাস এই জন্য, রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আমি নবীকে দাওয়াত করে মহান রবের দিদারে নিয়েছেন।
আমার নবী বলতেছেন রজব মাসটা আল্লাহর মাস এই জন্য রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আমি নবীকে দাওয়াত করে মহান রবের দিদারে নিয়ে,
তো শাবান মাসটা কেন আপনার মাস?
শাবান মাসটা কেন আপনার মাস তো বারোটাই সব আল্লাহ, স্পেশাল কেন আপনার মাস?
মাস তো বারোটাই সব আল্লাহর, স্পেশাল কেন আপনার মাস? রাসূল বললেন এই তারিখে আমার উম্মতের সবচাইতে বেশি গুনাহ মাফ করা হবে।
রাসূল বললেন এই তারিখে আমার উম্মতের সবচাইতে বেশি গুনাহ মাফ করা হবে।
এরপরে রমজান মাসটা কেন আপনার উম্মতের মাস?
এরপরে রমজান মাসটা কেন আপনার উম্মতের মাস?
রাসূল বললেন যে এগারো মাসের আমল নামার ওজন হবে মিজানের পাল্লায়, আর রমজান মাসের আমল নামাটা স্বয়ং আল্লাহ নিজের হাতে বান্দারে দান করবেন।
রাসূল বললেন যে এগারো মাসের আমল নামার ওজন হবে মিজানের পাল্লায়, আর রমজান মাসের আমল নামাটা স্বয়ং আল্লাহ নিজের হাতে বান্দারে।
এই জন্য আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি আল্লাহ তার প্রতিদান দিব।
এই জন্য আস-সাওমু লি ওয়া আনা, আমার জন্য আমি আল্লাহ তার আস-সাওমু সুন্নাতুন,
আস-সাওমু জান্নাতুন, রোজা ডাল স্বরূপ। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরে চাইতে আরো সুগন্ধ।
আল্লাহর কাছে মেশকে আমল চাইতে আরো কয়েকটা বের করছেন।
ওয়ারটা বের করছেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তো, এই তো সুন্দর তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা সুন্দর তো।
হা মিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন।
হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিরিন।
চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
চিৎকার।
ওই যে আল্লাহ বলছে আমি ইহা কোরআনকে নাজিল করছি এক মুবারক রাতে।
ওই আল্লাহ বলছেন আমি ইহা কোরআনকে নাযিল করছি এক মুবারক রাত, এই মুবারকময় রাত কয়েকটার মধ্যে এটা হলো লাইলাতুল নিসফি মিন চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
এই মুবারকময় রাত কয়েকটার মধ্যে এটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। আমি শুধু কথা বলতেছি এই জন্য, এইগুলো আবার সুর দিয়ে বললে আপনারা বুঝবেন না।
আমি শুধু কথা বলতেছি এই জন্য, এইগুলো আবার সুর দিয়ে বললে আপনারা বুঝবেন না, কিছু কথা আছে টপিক মুখে বলতে হয়, এই জন্য আপনারা বলুন এই শবে বরাতের ভিত্তি আছে,
কিছু কথা আছে টপিক মুখে বলতে হয়, এই জন্য আপনারা বলুন তো দেখি এই শবে বরাতের ভিত্তি আছে না নাই, জায়েজ আছে না নাই? এবার আসেন আরেকটু গঠনমূলক সামনে যাই।
এবার আসেন আরেকটু গঠনমূলক সামনে যাই।
আমরা তো একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব, ঠিক না?
আমরা তো একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব।
গত শবে বরাতের রাত্রে অনেকের বাবা দুনিয়াতে ছিল না, এবার কি আছে?
গত শবে বরাতের রাত্রে অনেকের বাবা দুনিয়াতে ছিল না, এবার কি আছে?
অনেকে চলে গেছে না?
অনেকে চলে গেছে না, এমনও আছে আগামীকাল শবে বরাত আমাদের কাহারও জন্য জীবনের শেষ শবে বরাত হতে পারে, পারে কিনা বলে?
এমনও আছে আগামীকালের শবে বরাত আমাদের কাহারোর জন্য জীবনের শেষ শবে বরাত হতে পারে, পারে কিনা বলেন? এই রাত্রের ইবাদতের কত ফজিলত, এই বিষয়টা আপনাদের সামনে আমি একটু তুলে ধরি, তাইলে ইনশাল্লাহ আপনারা ওয়াজটা বুঝবেন আশা করি।
এই রাত্রের ইবাদতের ফজিলত, এই বিষয়টি আপনাদের সামনে আমি তাইলে ইনশাআল্লাহ আপনারা ওয়াজটা বুঝবেন।
ইনশাল্লাহ বলেন না কেন?
ইনশাআল্লাহ বলেন না কেন?
আরো বড় করে বলেন ইনশাআল্লাহ।
আরো বড় করে
সবাই জবান খুলে বলুন, এই পৃথিবীটা কি ক্ষণস্থায়ী না চিরস্থায়ী?
সবাই জবান খুলে বলুন, এই পৃথিবীটা কি ক্ষণস্থায়ী না চিরস্থায়ী?
আরো জোরে, চিরস্থায়ী।
আরো
সব শেষ হয়ে যাবে। আল্লাহ বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
সব শেষ হয়ে যাবে। আল্লাহ বলছেন বাল
আল্লাহ বলছেন আরেক জায়গায়, ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।
আল্লাহ বলছেন আরেক জায়গায়, ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।
ঘোষণাগুলো কার? সহজে বুঝবেন, অর্থ বলে দিচ্ছি।
সহজে বুঝবেন, তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, সিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাতটা শ্রেষ্ঠ, আখিরাতটা চিরস্থায়ী।
তোমরা দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাতটা শ্রেষ্ঠ, আখিরাতটা চিরস্থায়ী। ওয়া যাকারা ইসমা, তোমরা আল্লাহর জিকির করো, সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহর জিকির, সুবহানাল্লাহ বলবেন না?
ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, তোমরা আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো, ফাসাল্লা, নামাজ পড়ো।
ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো, নামাজ।
আগামীকাল শবে বরাতে নামাজ চাই কি চাই না?
আগামীকাল শবে বরাতে নামাজ,
শুধু শবে বরাতে সারা রাত নামাজ পড়লেই চলবে?
শবে বরাতে সারা রাত নামাজ ফজর দরকার আছে, এর পরের দিন নামাজ দরকার আছে না নাই?
ফজর দরকার আছে না নাই? এর পরের দিন নামাজ দরকার আছে না নাই? আজকে গুরুত্বপূর্ণ একটি রাত, বারোটা এক বেজে গেছে, বারোটা এক বেজে গেছে, কটা?
গুরুত্বপূর্ণ একটি রাত, বেজে গেছে, বারোটা বেজে গেছে, কটা?
বারোটা দশ।
বারোটা দশ।
অনেক জায়গায় দেখেন গিয়ে রাতের বেলা Valentine's Day,
অনেক জায়গায় দেখেন গিয়ে রাতের বেলা Valentine's Day,
কি দিবস রে?
কি দিবস রে?
চোদ্দই ফেব্রুয়ারি কি দিবস রে?
ফেব্রুয়ারি কি দিবস রে?
ভালোবাসা দিবস।
ভালোবাসা দিবস।
আপনি বলেন ভালোবাসা বলতে অসুবিধা নাই, আমরা এই দিবসে ভালোবেসে নবীর মহব্বতের বয়ান শুনতে এসেছি।
আপনি বলেন ভালোবাসা বলতে অসুবিধা নাই, আমরা এই দিবসে ভালোবেসে নবীর মহব্বতের বয়ান শুনছি,
ভালোবাসা যার যেদিকে যেমন তেমনই হবে।
তেমনই হবে।
যেই ভালোবাসার মধ্যে দুনিয়ার কোনো সম্পৃক্ততা নাই, আখিরাতের সম্পৃক্ততা নাই, যেই ভালোবাসার মধ্যে অশ্লীলতা জড়িত আছে, এটা ভালোবাসা না, এটা মৃত্যুর ফাঁদ।
যেই ভালোবাসার মধ্যে দুনিয়ার সম্পৃক্ততা নাই, আখিরাতের সম্পৃক্ততা নাই, যেই ভালোবাসার মধ্যে অশ্লীলতা জড়িত আছে, ভালোবাসা না, এটা মৃত্যুর ফাঁদ।
কথা বলেন ঠিক কিনা? আজকে তালতলির মানুষ ভাগ্যবান, যেই রাত্রটাকে আমরা আতশবাজি ফুটিয়ে কিংবা কোনো ফুলের মালা দিয়ে কিংবা কোনো পার্কে গিয়ে অশ্লীলতা ছড়িয়ে অশ্লীলতা ছড়িয়ে কিংবা কাউকে জড়িয়ে আমরা সেই ভালোবাসা দিবস উদযাপন করি নাই।
মানুষ ভাগ্যবান। এই রাতটাকে আমরা আতশবাজি ফুটিয়ে কিংবা ফুলের মালা দিয়ে কিংবা কোনো পার্কে গিয়ে অশ্লীলতা ছড়িয়ে ছড়িয়ে কিংবা কাউকে ছড়িয়ে আমরা সেই ভালোবাসা উদযাপন করি নাই।
আমরা আমাদের হৃদয়ে মোস্তফার মহাব্বত লালন করে কোরআনের প্রেম গলার মালাই পরে এই দিবসকে উদযাপন করে বুঝিয়ে দিয়েছি, তালতলির মানুষ, কচুয়ার মানুষ, রহিমানগরের মানুষ, নবী বান্ধব মানুষ, হাত তুলে বলুন ঠিক কিনা বলেন।
আমরা আমাদের হৃদয়ে
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
ভালো যদি বাসতে হয় ভালোবাসার কোনো দিবস লাগে না।
ভালো যদি ভালোবাসার দিবস লাগে।
আমার রবকে প্রতিদিন ভালোবাসা যায়, মাকে প্রতিদিন ভালোবাসা যায়, বাবাকে প্রতিদিন ভালোবাসা যায়, কোরআনকে প্রতিদিন ভালোবাসা যায়।
আমার রবকে প্রতিদিন ভালোবাসা, মাকে প্রতিদিন ভালোবাসা, বাবাকে ভালোবাসা যায়, প্রতিদিন ভালোবাসা যায়।
যেই ভালোবাসার মধ্যে আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি নাই, এটা ভালোবাসা হতে পারে না।
এই ভালোবাসার মধ্যে আল্লাহ এবং রাসূলের না, এটা ভালোবাসা হতে পারে না।
হাসরের ময়দান যেদিন কায়েম হবে, সাত প্রকারের মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন।
হাসরের ময়দান সাত প্রকারের মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া এর মধ্যে এক শ্রেণী হলো আল্লাহ এবং নবীর জন্য যদি কেউ কাউকে।
এর মধ্যে এক শ্রেণী হলো আল্লাহ এবং নবীর জন্য যদি কেউ কাউকে ভালোবাসে। আজকের ভালোবাসার মধ্যে ছেলে মেয়ের প্রেম প্রীতির মধ্যে কাম আছে কিন্তু প্রেম নাই।
আজকের ভালোবাসার মধ্যে ছেলে মেয়ের প্রেম প্রীতির মধ্যে কাম আছে কিন্তু প্রেম নাই।
কি আছে?
কি আছে?
কাম আছে, প্রেম নাই।
কাম আছে, প্রেম নাই।
ঠিক আছে কিনা বলেন?
ঠিক আছে কিনা বলে?
ভোগে সুখ নাই, ত্যাগেই সুখ।
ভোগে সুখ নাই, ত্যাগে সুখ।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন কন।
আল্লাহ আমাদের আমিন কন।
নবীর মধ্যে একজন নবী আছেন, সবার পরে দুনিয়াতে এসেছেন, বলেন তার নাম কি?
নবীর মধ্যে একজন নবী আছেন, সবার পরে দুনিয়াতে এসেছেন, বলেন তার নাম কি?
আচ্ছা, এর আগে একজন নবী ছিলেন, তার নাম কি?
আচ্ছা, এর আগে একজন নবী ছিলেন, তার নাম কি?
হযরতে ঈসা রুহুল্লাহ।
হযরত ঈসা রুহুল্লাহ।
এই পৃথিবীর মধ্যে একটা সন্তান যার বাপ নাই মা আছে, তিনি কে?
এই পৃথিবীর মধ্যে একটা সন্তান যার বাপ নাই, মা আছে, তিনি কে?
পৃথিবীতে একটা মহিলা যার স্বামী নাই, তিনি কে?
পৃথিবীতে একটা মহিলা যার স্বামী নাই, তিনি কে?
পৃথিবীর মধ্যে একজন নারী যার বাবাও নাই মাও নাই, তিনি কে?
পৃথিবীর মধ্যে একজন নারী যার বাবাও নাই মাও নাই, তিনি কে?
পৃথিবীতে একজন পুরুষ যার বাবাও নাই মাও নাই, তিনি কে?
পৃথিবীতে একজন পুরুষ যার বাবাও নাই মাও নাই, তিনি কে?
পৃথিবীর মধ্যে মাও আছে বাবা আছে, তিনি কে?
পৃথিবীর মধ্যে মাও আছে বাবা আছে, তিনি কে?
আমি, আপনি, আমরা।
আমি, আপনি, আমরা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই পৃথিবীর মধ্যে একটা নারী যার স্বামী ছিল না, স্বামী ছাড়া জিবরাইল বলছে আমি আসছি।
এই পৃথিবীর মধ্যে একটা নারী যার স্বামী ছিল না, স্বামী ছাড়া জিবরাইল বলছে আমি আসছি।
মরিয়ম বলে কেন আসছেন?
মরিয়ম বলে কেন আসছেন?
কই আসছি।
কই আসছি।
মুখটা হাঁ করেন, মুখটা হাঁ করছে, ফু দিছে, আপনি সন্তানের মা হয়েছেন।
করেন, মুখটা হাঁ করছে, ফু দিছে, আপনি সন্তানের মা।
হুম। যখন পেটে সন্তান গেছে, মরিয়ম ভাবতেছে কি বলে কি না কি, এটা কিভাবে পসিবল?
যখন পেটে সন্তান গেছে, মরিয়ম ভাবতেছে কি বলে কি না কি, এটা কিভাবে পসিবল?
ওকে, এই সন্তান পেটে বড় হচ্ছে।
ওকে, সন্তান পেটে বড় হচ্ছে, সন্তান পেট থেকে জিজ্ঞেস করে মা কেমন আছে?
সন্তান পেট থেকে জিজ্ঞেস করে মা কেমন আছেন? মরিয়ম নিজের কানে শুনে সেই সন্তানের জবাব দেয়।
কানে শুনে সেই সন্তানের জবাব।
সন্তান মার সঙ্গে রাতের বেলা শুইয়া কথা কয়।
সন্তান মার সঙ্গে রাতের বেলা শুয়ে কথা কয়, এই পৃথিবীতে একটা সন্তান মার পেট থেকে মার সঙ্গে কথা
এই পৃথিবীতে একটা সন্তান মার পেট থেকে মার সঙ্গে কথা বলে, মাও কথা বলে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মানুষ অনেক অপবাদ দিয়েছে, এই ছোট্ট সন্তান মায়ের সতীত্বের প্রমাণ করে দিয়েছেন।
মানুষ অনেক অপবাদ দিয়েছে, এই ছোট্ট সন্তান মায়ের সতীত্বের প্রমাণ।
জোরে কন্যা মারহাবা। ওই ঈসা রুহুল্লাহ একদিন জঙ্গলের ভিতরে গেলেন।
ঈসা রুহুল্লাহ একদিন জঙ্গলের ভিতরে গেলেন।
জঙ্গলে গিয়ে ওই যাওয়ার পরে দেখলেন অনেক সুন্দর একটা সাদা পাথর, অনেক সুন্দর একটা শ্বেত পাথর।
জঙ্গলে গিয়ে যাওয়ার পরে দেখলেন অনেক সুন্দর একটা সাদা পাথর, অনেক সুন্দর একটা শ্বেত পাথর।
শ্বেত পাথর দেখে তিনি বললেন, ও মালিক, ও মালিক, তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানে তুমি কত সুন্দর।
শ্বেত পাথর দেখে তিনি বললেন, ও মালিক, ও মালিক, তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানে
আল্লাহ বললেন, ঈসা, এই পাথর দেখে তুমি আমার সৌন্দর্য গবেষণা করতেছো, তোমার হাতের মধ্যে কি কয় লাঠি, লাঠি দিয়ে পাথরে আঘাত করো।
আল্লাহ বললেন, ঈসা, এই পাথর দেখে তুমি আমার সৌন্দর্য গবেষণা করো, তোমার হাতের মধ্যে কি কয় লাঠি, লাঠি দিয়ে পাথরে আঘাত করো।
যেই মাত্র পাথরে আঘাত করছে, পাথরটা দুই ভাগ হয়ে গেছে।
যেই মাত্র পাথরে আঘাত করছে, পাথরটা দুই ভাগ হয়ে গেছে।
বিধি ঘর বানাইলা কি দিয়া, দরজা জানালা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই বিধি ঘর বানাইলা কি দিয়া।
ঘর বানাইলা কি দরজা জানালা কেমনে তোমায় দেখতে পাই, ঘর বানাইলা।
এই পাথরের মধ্যে জানালা নাই, দরজা নাই, ঘর বানাইয়া রাখছে।
এই পাথরের মধ্যে জানালা নাই, দরজা নাই, ঘর বানাইয়া রাখছে।
আল্লাহ জিজ্ঞেস করে বলছো আমি কত সুন্দর, এখন পাথরের ভিতরে কি দেখতেছে?
আল্লাহ জিজ্ঞেস করে বলছো আমি কত সুন্দর, এখন পাথরের ভিতরে কি দেখতেছো?
ও আল্লাহ, দরজা নাই জানালা নাই, আমি দেখতেছি পাথরে একটা যুবক বসে বসে তোমার জিকির করতেছে।
আল্লাহ, দরজা নাই জানালা নাই, আমি দেখতেছি পাথরে একটা যুবক বসে বসে তোমার
কথাগুলো বলতেছি, এই কথাগুলো সুরদা বলে আমার পঁয়তাল্লিশ মিনিট সময় লাগতো।
পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে, রাত্রে বেশি বেশি দিকে আমি
রাত্র বেশি বেশি দিকে আমি কোনো রকম সালাই কি করে বোঝাই দিয়ে যাইতেছি গা, যাতে ওয়াজের কোনো গ্যাপ না পড়ে বাসান। কোন সুবহানাল্লাহ জোরে কইতেন না ইনশাল্লাহ। এবার আল্লাহ জিগায়, ও ঈসা তুমি কি দেখতেছ?
ইনশাআল্লাহ। এবার আল্লাহ জিগায়, ও ঈসা কি দেখতেছ?
কই আমি দেখতেছি দরজা নাই জানালা নাই, এটার ভিতরে একজন ছেলে বসা, এক হাতের মধ্যে তসবিহ, জবানের মধ্যে তোমার জিকির, আর এক হাতের মধ্যে আঙ্গুর ফলের থুকমা।
আমি দেখতেছি দরজা নাই জানালা নাই, এটার ভিতরে একজন ছেলে বসা, এক হাতের মধ্যে তসবিহ, জবানের মধ্যে তোমার জিকির, আরেক হাতের মধ্যে আঙ্গুর ফলের।
ও আল্লাহ, এটা কিভাবে পসিবল?
ও আল্লাহ, এটা কিভাবে পসিবল?
আমার না জিজ্ঞেস করে তুমি যুবকরে জিজ্ঞেস করো, এখান থেকে আমার ওয়াজ শুরু।
আমার না জিজ্ঞেস করে তুমি জিজ্ঞেস করো, এখান থেকে
মারহাবা জোরে করো। তাহলে আমি কি একটু সামনে যাবো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আপনার কি ঘুম আসতেছে ইনশাল্লাহ? আসল সত্যি ঘুম আসতেছে? তো এই পর্যন্ত আমার যে বিষয় দিয়েছেন এই বিষয় থেকে আমি এক ইঞ্চি লড়তাম না।
আছে। এই পর্যন্ত আমার যে বিষয় এক কি সুন্দর করে বোঝাই প্রথম ফাজাইল নিয়ে বলছি না, আমল নিয়ে বলছি, এখন একটা ঘটনা বলতেছি, তাহলে আপনারা উদ্বুদ্ধ হবেন আগামী।
দেখেন কি সুন্দর করে বোঝাই দেওয়া যায়। প্রথম ফাজাইল নিয়ে বলছি না, আমল নিয়ে বলছি, এখন একটা ঘটনা বলতেছি, তাহলে আপনারা উদ্বুদ্ধ হবেন আগামীকালের মসজিদ। যদি মানুষের বাচ্চা হয়ে থাকেন, আমার মনে হয় এই ওয়াজ শোনার পরে আপনারা কেউ মসজিদ থেকে বের হবেন না।
মানুষের বাচ্চা হয়ে থাকেন, আমার মনে হয় এই ওয়াজ শোনার পর আপনারা কেউ মসজিদে
মারহাবা জোরে কইতেন না।
আমরা সৃষ্টির সেরা জীব, কথা বলেন ঠিক কিনা?
আমরা সৃষ্টির সেরা
এই শবে বরাত থেকে ওয়াদা করব জিন্দেগিতে আর নামাজ ছাড়তাম না, কথা বলেন ঠিক না বেঠে?
কথা
উম্মতে মুহাম্মদী হিসাবে যে আল্লাহ আমাদের কত নিয়ামত দিয়েছেন, অনেকগুলো রাত দিয়েছেন, যে রাতগুলো সব রাতে আল্লাহর, কিন্তু এমন কিছু স্পেশাল রাত দিয়েছেন আল্লাহ যে বান্দাকে মায়া করে বানাইছেন, ওই বান্দাগুলোকে একটা না একটা উসিলায় তরিতে বিরায় দেওয়া, কিনারে বিরায় দেওয়ার জন্য।
মুহাম্মদ হিসাবে আল্লাহ আমাদের কত নিয়ামত দিয়েছেন, অনেকগুলো রাত দিয়েছেন, যে রাতগুলো সব রাতে আল্লাহ, কিন্তু এমন স্পেশাল রাত দিয়েছেন মায়া করে বানাইছেন, ওই বান্দাগুলোকে একটা না একটা উসিলায় তরিতে কিনারে ফিরিয়ে দেওয়া।
জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের?